আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম আপনাদের মাঝে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার এক স্টুডেন্টের অ্যাকাউন্ট। এখানে টুডে ব্যালেন্স দেখেন, এখানে সে তিনটা শিওর ট্রেড করেছে। আমি বলে দিয়েছিলাম যে এইভাবে ধরতে, সে শিওর শিওর তিনটা ট্রেড করেছে অনলি। তার ব্যালেন্স খুবই সীমিত, তারপরেও আজকে প্রফিট হচ্ছে সাড়ে নয় ডলার, ঠিক আছে। তো একটা বিষয় না বললেই নয়, যারা মনে করে যে আসলে অতিরিক্ত ট্রেড করতে হবে বা আসলে ব্যালেন্স অল্প, তো আমরা আসলে ট্রেড করে প্রফিট করতে পারবো কিনা, বিষয়টা হচ্ছে যাদের ব্যালেন্স অল্প থাকে তারা যদি মনে করেন যে না আমি শিওর ট্রেড ছাড়া করব না, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা সিকিউর থাকবে, কোনো প্রকার রিস্ক থাকবে না, কিন্তু প্রফিট ইনশাল্লাহ হবে। আর যদি মনে করেন যে না আমার ব্যালেন্স অল্প বাট আমি অনেক অনেক ট্রেড করে প্রফিট করবো, সেক্ষেত্রে আপনার রিস্কটা একটু বেশি হয়ে যায়। কারণ হচ্ছে আপনি যত বেশি ট্রেড করবেন তত বেশি ভুল করবেন বা বিপরীতে আপনার একটা প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার রিস্ক হয়ে যাবে। তো যাদের ব্যালেন্স মিনিমাম একশো ডলার প্লাস আছে তারা আনলিমিটেড ট্রেড করুক বা স্ক্যাল্পিং করুক, তাদের কোনো ক্ষতি নাই, ঠিক আছে। কারণ তারা দিন শেষে মার্কেট যে পরিমাণ ভোলাটিলিটি থাকে বা ঘোরাঘুরি করে, এক সময় না এক সময় মার্কেট ঘুরে জায়গায় চলে আসে, এই জন্য তাদের ব্যালেন্স অনুসারে কোনো প্রবলেম হয় না। বাট যাদের অল্প ব্যালেন্স তাদের ক্ষেত্রে একটু সমস্যা হয়ে যায়। বিশেষ করে দেখেন এই অ্যাকাউন্টটা একটু দেখাই, আমার একটা স্টুডেন্টের অ্যাকাউন্ট। এখানে অল্প ব্যালেন্স ছিল, অনলি ব্যালেন্স ছিল হচ্ছে তিরিশ ডলার, সেখান থেকে তাকে প্রফিট করানো হয়েছে অনলি দুই তিন দিনের ভিতরে। এটা এখন উনপঞ্চাশ ডলার আছে, আজকে করেছে সে নয় ডলার সাঁইত্রিশ সেন্ট, ঠিক আছে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তো অনেকের আছে এরকম, তো আমার আমি বিশেষ করে আমার কয়েকটা অ্যাকাউন্ট কন্ট্রোলিং আছে এবং আমি যাকে যেগুলো একটু দেখি, তো সেইটার ভিতরে একটা ভিডিও করলাম যে দেখাচ্ছি যে আসলে কি অবস্থা বর্তমানে। তো এটাই হচ্ছে বর্তমান অবস্থা। তো যারা আমাদের সাথে টিম ওয়ার্ক করতেছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ভিডিও ডিসক্রিপশনে এসে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ প্লাস ফেসবুক নাম্বার আছে। ইনশাল্লাহ একসাথে টিম ওয়ার্ক করবো। আশা করি সবাই ভালো ইনকাম করবে। আর যে একবার ভালোভাবে শিখে যাবে আস্তে আস্তে সে নিজেই কারো সাপোর্ট ছাড়াই নিজে নিজেই অ্যানালাইসিস করে ভালো একটা ট্রেড করে আর্নিং করতে পারবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video.